নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আপনারা সবাই যদি ই শ্রম কার্ডটি বানিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের সবার জন্যই এই মাত্র একটি বিরাট বড় সুখবর আসলো। হ্যাঁ বন্ধুরা, আর যারা এখনও পর্যন্ত এই কার্ডটি বানাননি তারা কিন্তু অতি দ্রুতই এই কার্ডটিকে বানিয়ে নেবেন। তার কারণ বন্ধুরা, এই ই শ্রম কার্ডটি আপনাদের কাছে থাকলেই কিন্তু আপনাদের মধ্যে অনেকেই কিন্তু গতকাল থেকে প্রতি মাসে মাসে ই শ্রম কার্ডের মাধ্যমে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা এবং সাথে পেয়ে যাবেন পনেরোটি সুবিধা। তো যারা যারা এখনও পর্যন্ত এই কার্ডটিকে বানাননি তারা কিন্তু অতি শীঘ্রই এই কার্ডটিকে বানিয়ে নেবেন। আর এই পাঁচ হাজার টাকা এবং পনেরোটি সুবিধা কাল থেকে প্রত্যেক মাসে মাসে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে হলে আপনার কি কি করতে হবে। তো বন্ধুরা দেখুন, এই বিষয়খানে হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে যে ই শ্রম কার্ড থাকলেই পাবেন পাঁচ হাজার টাকা এবং এরই সাথে পাবেন পনেরোটি সুবিধা। এই সুবিধাগুলি পেতে হলে কি কি কাগজপত্র লাগবে, কারা কারা সুবিধাগুলি পাবেন এবং কারা কারা পাবেন না, সেই সবটাই আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো। তবে বন্ধুরা যদি আপনারাও আপনাদের তবে বন্ধুরা যদি আপনারাও প্রতি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে তবে বন্ধুরা যদি আপনারা প্রতি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব যে আপনারা এই প্রকল্প থেকে কি কি সুবিধা পেতে চলেছেন। তো বন্ধুরা, এখানে প্রথম যেটা সুবিধা রয়েছে যে যদি আপনাদের ই শ্রম কার্ড থাকে তাহলে কিন্তু আপনারা ফ্রিতে চাকরিমুখী ট্রেনিং, আবাস যোজনার ঘর, অষ্টম শ্রেণী পাশের চাকরি, আর্থিক সাহায্য, স্বাস্থ্য বিমার সুবিধা, এরই সাথে একশো দিনের কাজ, বার্ধক্য, বিধবা ও অক্ষম ভাতা, আয়ুষ্মান ভারত যোজনার মাধ্যমে পাঁচ লক্ষ টাকার সুবিধা। এছাড়াও ই শ্রম কার্ড থাকলে এপিওয়াই যোজনার মাধ্যমে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা প্রতি মাসে আর্থিক সুবিধা। এরই সাথে ই শ্রম কার্ড থাকলে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার আওতায় এককালীন দুই লক্ষ টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন। এছাড়া বন্ধুরা, ই শ্রম কার্ড থাকলেই কিন্তু এই খরা, বন্যা, মহামারীর মতো পরিস্থিতিতে কিন্তু সবার প্রথমে ই শ্রম কার্ডধারী শ্রমিকদের অ্যাকাউন্টেই আর্থিক সাহায্যটা পাঠানো হবে। কথা হচ্ছে বন্ধুরা, এই প্রকল্পে কি অসুবিধা রয়েছে? দেখুন, বলা রয়েছে, আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে ই শ্রম কার্ড থাকলে প্রতি মাসে তিনশো তিরিশ টাকা ব্যাংক থেকে কাটা হয়। তবে এটা সম্পূর্ণ ভুল তথ্য। ব্যাংক অ্যাকাউন্ট থেকে যে টাকাটা কাটা হয় সেটা হচ্ছে বারো টাকা, অর্থাৎ প্রতি মাসে এক টাকা করে চার্জ কাটা হয়।